তো আজকের পার্ট আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা ইউনেস্কোর যে United Nations Education Scientific and Cultural Organization রয়েছে তার পুরো পার্টটা আমরা আজকে নিয়ে আলোচনা করব। এবং তোমাদের বলে রাখি আগে যে এই ইউনেস্কো পার্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। এটা হচ্ছে তোমাদের সিলেবাসের তো অন্তর্গত, প্লাস আদার গভর্নমেন্ট এক্সাম যে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। কারণ তোমাদের সিলেবাসের যে আমাদের এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস রয়েছে সেটাও এর অন্তর্ভুক্ত, কারেন্ট অ্যাফেয়ার্সের অ্যাঙ্গেল থেকে যদি দেখি সেটাও অন্তর্ভুক্ত, প্লাস স্ট্যাটিক জিকে তাও কিন্তু এর অন্তর্ভুক্ত। সো এটা খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট এবং আশা করছি আজকে ভিডিওতে পুরো ইউনেস্কোটা আমি ক্লিয়ার করে দেবো। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবে। সো চলো শুরু করি আমরা। ইউনেস্কো ফার্স্টে দেখি আমরা যে ইউনেস্কোর ফুল ফর্ম কি। ইউনেস্কোর ফুল ফর্ম যদি আমরা দেখি, ইউনেস্কোর কিন্তু ফুল ফর্ম হচ্ছে আমাদের United Nations Educational Scientific and Cultural Organization এবং এটার এস্টাবলিশমেন্ট হয়েছিল আমাদের 1945-এ। এবার এর কিছু বেসিক আমরা হিস্টোরিক্যাল পার্টে যদি দেখি যে আমাদের ইউনেস্কোটা আসলে কি। ইউনেস্কোটা হচ্ছে আমাদের একটা সংগঠন যেটা আমাদের ইউএন যে রয়েছে ইউনাইটেড নেশনস, যেটা আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় গঠিত হয়েছিল ইউএনটা, আমাদের যে পুরো বিশ্বকে ইউনাইট করার জন্য, পুরো বিশ্ব যখন একটা টালমাটাল অবস্থা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়কালে, পুরো বিশ্বকে যখন একটা আমাদের একত্র ছন্দে বা এক সূত্রে গেঁথে একটা পুরো নেশনকে, একটা পুরো বিশ্বকে আমরা যখন শান্তি প্রতিষ্ঠার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যখন আমাদের ইউএন প্রতিষ্ঠা হয়েছিল, সেই ইউএন এর একটা শাখা সংগঠন বলতে পারো আমাদের ইউনেস্কো বা United Nations Education Scientific and Cultural Organization. এটা এস্টাবলিশমেন্ট হয়েছিল তোমরা ভালোভাবে বুঝে রাখো যে 1945-এ, খুবই একটা জিকে পার্ট। এবং এর হেডকোয়ার্টার তোমরা মনে রাখবে যে প্যারিসের ফ্রান্সে কিন্তু এর হেডকোয়ার্টার রয়েছে। কোথায়? প্যারিসের ফ্রান্সে কিন্তু এর হেডকোয়ার্টার রয়েছে। এবার যদি আমরা দেখি, এখানে দেখো আমি সুন্দর করে পারপাসটা লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে। এবার দেখি এই ইউনেস্কোর মধ্যে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটা সেটা হচ্ছে আমাদের WHS বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলতে কি বোঝায়? দেখো আমাদের পৃথিবীতে না বিভিন্ন অঞ্চল যদি আমরা লক্ষ্য করি, সেই অঞ্চলগুলোতে সেই অঞ্চলের নিজস্ব কিছু সাংস্কৃতিক রীতিনীতি থাকতে পারে, কিছু প্রাকৃতিক জিনিস থাকতে পারে, প্রকৃতি এমন কিছু আউটস্ট্যান্ডিং হয়তো বাস্তুতত্ত্ব ছিল। আউটস্ট্যান্ডিং বলতে কেন আমি এখানে ব্যবহার করলাম? আউটস্ট্যান্ডিং ইউনিভার্সাল ভ্যালু ব্যবহার করতে হবে কথাটা, আমার শুধু আউটস্ট্যান্ডিং হবে না। দেখো কোনো একটা বস্তুকে যখন আমরা আউটস্ট্যান্ডিং বলি তখন কি সেটা নিশ্চয়ই বিকল্প হয় বা অনেক ভ্যালু থেকে তার। সো সেক্ষেত্রেও একটা ইউনেস্কোর একটা টার্ম রয়েছে, সেই টার্মটা হচ্ছে আউটস্ট্যান্ডিং ইউনিভার্সাল ভ্যালু। মানে এর ভিত্তিতে কিন্তু কোনো একটা স্থানের সংস্কৃতি বা প্রকৃতি বা স্তম্ভ বা বলতে পারো স্থাপত্য এই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে কিন্তু অন্তর্ভুক্ত হয়। এবার আমরা দেখি যে কোনো একটা অঞ্চলের এই যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হবে কোনো একটা অঞ্চল, সেটা কিভাবে বা কি প্রসেসের মাধ্যমে হবে সেটা যদি আমরা একটু লক্ষ্য করি, দেখতে পাবো যে এই যে দেখো রয়েছে এখানে আমার যে how a site get UNESCO World Heritage status, কিভাবে স্ট্যাটাসটা পায়। প্রথমে কোনো ধরলাম একটা কোনো একটা অঞ্চল রয়েছে, প্রাকৃতিক অঞ্চল রয়েছে, এমন একটা আউটস্ট্যান্ডিং ভ্যালুর একটা বাস্তুতন্ত্র রয়েছে। এবার এই বাস্তুতন্ত্রটা আমাদের কিভাবে এটা ইন্ডিয়াতে সাপোজ ধরো রয়েছে। এবার যখন ইন্ডিয়াতে রয়েছে তখন কি করবে ভারত সরকার তার একটা টেন্টেটিভ লিস্ট জারি করবে, অর্থাৎ কোন কোন অঞ্চলে আমাদের এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো রয়েছে, কোন কোন অঞ্চল বা কোন কোন অঞ্চলগুলো আমাদের এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পাওয়ার যোগ্য, তার একটা টেন্টেটিভ লিস্ট তৈরি করবে কি আমাদের ভারত সরকার, ইন্ডিয়ান গভর্নমেন্ট। এবং সেগুলোকে নিয়ে আমাদের কি করবে, একটা নমিনেশন ফাইল করবে। কোথায় ফাইল করবে, কার আন্ডারে? সেটা হচ্ছে আমাদের ইউনেস্কোর আন্ডারে কি করবে, আমাদের নমিনেশন ফাইল করবে। এবার এই ইউনেস্কোতে আমাদের কি করবে, কি হবে যে এই যে নমিনেশন ফাইলগুলো হলো, এই কতগুলো সাইট রয়েছে, এই সাইটগুলো কি হবে, এই সাইটগুলোর একটা ভ্যালুয়েশন হবে। এই ভ্যালুয়েশনটা করে করে থাকে আমাদের IUCN, IUCN আর ICOMOS, এই সংস্থা দুটো, এই সংস্থা দুটো আমাদের ইউনেস্কোর দুটো সংস্থা বা ইউনেস্কোর দুটো কমিটি, তারা কি করে থাকে, এগুলো ভ্যালুয়েট করে থাকে। এবং এই ভ্যালুয়েট করার পর এই কমিটি যে রয়েছে, এই কমিটির মধ্যে যারা রয়েছে তারাই কিন্তু ডিসিশনটা দিয়ে থাকে যে হ্যাঁ এই সাইটটা পাওয়ার যোগ্যতা রাখে কি রাখে না। এবার যখনই কমিটি ডিসাইড করে নিল যে এই সাইটগুলো আমাদের যোগ্যতা রাখে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পাওয়ার জন্য, তখনই কি হলো, আমাদের ইনস্ক্রিপশন হবে, অর্থাৎ আমাদের তখন কি হবে, ঘোষণা হবে বা লিপিবদ্ধকরণের মাধ্যমে প্রকাশিত হবে যে হ্যাঁ এই সাইটগুলো তোমাদের নেওয়া হয়েছে, বা এই ইন্ডিয়ান গভর্নমেন্টের নমিনেশন করে দেওয়ার মধ্যে 10টা নমিনেশন দেওয়া রয়েছে, তার মধ্যে এই 5টা সাইট আমরা ডিসাইড করেছি যে এরা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পাওয়ার যোগ্য, এই ট্যাগ পাওয়ার যোগ্য। সো তারা কি করবে, ইনস্ক্রিপশন করবে। নেক্সট কি করবে, তারা নির্দেশ দেবে যে অনগোয়িং মনিটরিং করার, অর্থাৎ এটা তোমরা মনিটর করো এবং এটা হেরিটেজ সাইট হিসেবে তোমরা চালু রাখো, তার জন্য তারা নির্দেশ দিবে। সো এই প্রসেসের মাধ্যমে কিন্তু আমাদের একটা স্থান বা একটা সংস্কৃতি কি পায়, হচ্ছে তোমার ইভ্যালুয়েট পায়, বা একটা সংস্কৃতি আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত হয়। এবং তোমাদের বলেছিলাম যে আউটস্ট্যান্ডিং ইউনিভার্সাল ভ্যালু, এই OUV এইটা থেকে কোশ্চেন দেয়, এই ইদানিং দেখেছি একটা এক্সামে দিয়েছে, NTPC এক্সামে, যে OUV এর ফুল ফর্ম কি, এবং এটা কিন্তু একটা ইউনেস্কো, মনে রাখবে যে ইউনেস্কোর সাথে সম্পর্কযুক্ত এবং ইউনেস্কোর সাথে সম্পর্কযুক্ত প্লাস এর ফুল ফর্ম হচ্ছে আমাদের কি আউটস্ট্যান্ডিং ইউনিভার্সাল ভ্যালু, এটা মনে রাখবে জাস্ট, আর কিছু না। নেক্সট তোমরা দেখে নাও, এবার আমরা ভারতের দিকে একটু ঢুকতে যাই। বেশি একদম ডেপথ নলেজও দিব না, যত কিছু যা রয়েছে সিম্পলি রয়েছে, প্লাস তোমাদের কার্যকরী যা প্রক্রিয়া সেটা কিন্তু আমি এখানে তুলে ধরবো জাস্ট আজকে। দেখো আমি কি দিয়েছি এখানে, ভারতে প্রথমবারের মতো 2024 সালের জুলাই মাসে নয়াদিল্লিতে 46তম ওয়ার্ল্ড হেরিটেজ কমিটির মিটিং আয়োজন হয়েছিল। কত? ভারতে প্রথমবারের মতো 2024 সালে কিন্তু। এবং এটি সংস্কৃতি মন্ত্রকের অধীনে ভারতের পুরাতত্ত্ব সংরক্ষণ অর্থাৎ ASI, যে আমাদের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া রয়েছে, তার পক্ষ থেকে অনুষ্ঠিত হয়। এবং 2025 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য কেন্দ্রে ভারতের টেন্টেটিভ তালিকা। এবার দেখো একটা রয়েছে ইউনেস্কোর একটা টেন্টেটিভ তালিকা রয়েছে, একটা ইনটেন্টেটিভ তালিকা রয়েছে। টেন্টেটিভ ইনট্যানজিবিলিটি বলে, টেন্টেটিভ না সরি, ওটাকে ইনট্যানজিবিলিটি বলে, আর হচ্ছে টেনজিবল বলে। অর্থাৎ একটা টেনজিবল সাইড রয়েছে, একটা ইনট্যানজিবল সাইড রয়েছে আমাদের। এবার এই টেনজিবল আর ইনট্যানজিবলটা কি আমি একটু তোমাদের বর্ণনা করে বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। যে ইনট্যানজিবল কালচারাল হার্ট কোনটাকে, কালচারাল হেরিটেজ কোনটাকে বলে, আর হচ্ছে টেনজিবল কালচারাল হেরিটেজ কোনটাকে বলে। দেখো টেনজিবল বলতে বোঝায় যেটা হচ্ছে আমার এমন একটা বিষয় যেটাকে আমরা কি করতে পারবো, যেটাকে আমরা ছুঁতে পাবো, এমন একটা স্থাপচিত্র হয়তো ছুঁয়ে আমরা দেখতে পাবো গিয়ে যে না এটা একটা স্থাপচিত্র, ছুঁয়ে দেখতে পাবো, স্থাপচিত্র বা স্তম্ভ আমাদের কোনো স্থাপত্য ভাস্কর্য ছিল, আমরা ওটাকে কি করতে পারলাম যে ওই হেরিটেজ সাইটে ওটা সংরক্ষিত রয়েছে, আমরা জাস্ট ওটাকে গিয়ে ছুঁয়ে দেখতে পারলাম। এটা আমাদের কিসের অন্তর্ভুক্ত হবে না, এটা আমাদের টেনজিবল কালচারের অন্তর্ভুক্ত হবে। কিন্তু ইনট্যানজিবল কালচারাল কোনটা হবে তখন, যে এমন একটা সংস্কৃতি রিসেন্টলি আমাদের ভারতবর্ষ থেকে হচ্ছে দিওয়ালি কি করছে, কালচারাল হেরিটেজের অন্তর্গত হয়েছে। এবার দিওয়ালি একটা সংস্কৃতি, আমরা তো সেই সংস্কৃতিটাকে ছুঁয়ে দেখতে পারি না, না, অর্থাৎ যেগুলো ছুঁয়ে দেখা যায় না সেগুলোকে কি বলা হয়, যে ইনট্যানজিবল বলা হয়। আশা করছি ব্যাপারটা ক্লিয়ার হলো।
সো দেখো, ভারতে কিন্তু ইদানিং এই যে 2025 সালের লিস্ট আমি তোমাদের দিয়ে দিলাম, এই 6টি নতুন অন্তর্ভুক্ত হয়েছে, এগুলো দেখে নাও। তেলেঙ্গানার মুদুমাল মেনহির, ছত্তিশগড়ের কাঙ্গার ভ্যালি ন্যাশনাল পার্ক, বিভিন্ন রাজ্যের অশোকের যে শিলালিপিগুলো নতুন পাওয়া গেছে সেগুলো। নেক্সট মধ্যপ্রদেশ ওড়িশার 64 যোগিনী মন্দির, বিভিন্ন রাজ্যের গুপ্ত যুগের মন্দির, মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশের বুন্দেল রাজাদের দুর্গ প্রাসাদসমূহ, এগুলো কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে। এবং তোমাদের বেসিক কিছু ইনফরমেশন দিয়ে রাখি যে ভারত 1977 সাল থেকে কিন্তু এই স্বাক্ষর করে, কোথায়? এই ইউনেস্কোতে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে যে রয়েছে এখানে ভারত কবে স্বাক্ষর করে? 1977-এ ভারতের কিন্তু অন্তর্ভুক্ত হয়ে থাকে, তারা কিন্তু ভারতের অন্তর্ভুক্ত ছিল না। এবং যদি আমরা বিভাগ বলি সেক্ষেত্রে সাংস্কৃতিক বিভাগ থাকে, প্রাকৃতিক বিভাগ থাকে এবং মিশ্র বিভাগ থাকে। সাংস্কৃতিক বিভাগ বললে তোমাদের বিভিন্ন কালচার, এবং প্রাকৃতিক বললাম বাস্তুতন্ত্র হতে পারে, কোনো ন্যাশনাল পার্ক হতে পারে, এই টাইপের কিছু জিনিস হতে পারে। আর মিশ্র বলতে উভয়ের যখন সংমিশ্রণ ঘটবে তখন সেটা হচ্ছে আমাদের মিশ্র হবে। অর্থাৎ বিভাগ বলতে এটা এক্ষেত্রে কিন্তু আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের যে বিভাগ বা কয়টা কি কি হচ্ছে, কি কি টাইপের ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হতে পারে তার বিভাগের সম্পর্কে এখানে বলা রয়েছে। নেক্সট 1980 সালে খোদিত প্রথম ভারতীয় স্থান, অর্থাৎ 1983 সালে, এই যে এই কোশ্চেনটা বারবার আসে যে 1983 সালে অর্থাৎ বা ভারতের প্রথম তিনটি যে ভারতীয় স্থান ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত হয়েছিল সেই তিনটি স্থানের নাম বলো, বা কত সালে সেটা হয়েছিল সেটা বলো। এটা কিন্তু 1983-তে খুব ইম্পর্টেন্ট। এগুলো কি কি? অজন্তা গুহা, ইলোরা গুহা এবং তাজমহল কিন্তু ফার্স্ট আমাদের এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত হয়েছিল। আশা করছি ব্যাপারটা ক্লিয়ার হলো। আর তোমাদের ইনট্যানজিবল আর ট্যানজিবল কালচারাল হেরিটেজের সম্পর্কে তো বলে দিলাম আমি। নেক্সট চলো দেখে নিই কিছু বেসিক ইনফরমেশন যে ইউনেস্কোর ইনট্যানজিবল কালচারাল হেরিটেজ বা ICH, এটা কি হয়েছিল দেখো, নয়াদিল্লি ডিসেম্বর 2025 সালে ইদানিং ইনট্যানজিবল কালচারাল হেরিটেজের জন্য 20তম ইউনেস্কো আন্তঃসরকার কমিটি অধিবেশন আয়োজিত হয়েছিল। কোথায় আয়োজিত হয়েছিল এটা ভেন্যুটা? এটা হচ্ছে আমাদের the red fort complex, অর্থাৎ আমাদের দিল্লির রেড ফোর্ট রয়েছে সেখানে আয়োজিত হয়েছিল। এবং তোমাদের ইনফরমেশনের জন্য বলে রাখি এই রেড ফোর্টও কিন্তু ইদানিং এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ট্যাগ পেয়েছে। সো ইউনেস্কোর ইনট্যানজিবল কালচারাল হেরিটেজ নয়াদিল্লিতে কিন্তু অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল, সেটা 2025 সালের ডিসেম্বর মাস নাগাদ 20তম ইউনেস্কো, যেটা 20তম ইউনেস্কোর আন্তঃসরকার কমিটি অধিবেশন আয়োজন হয়েছিল, এটা নয়াদিল্লিতে হয়েছিল ডিসেম্বরের 20, 2025 সালে। এটা কিন্তু খুবই কারেন্ট অ্যাফেয়ার্সের অ্যাঙ্গেল থেকে আসতে পারে কোশ্চেনটা, একটু দেখে রাখবে। ডেটটা এখানে স্পেসিফিক উল্লেখ করা হয়েছে 8/13/2025। নেক্সট, সরি এখানে ভুল রয়েছে মনে হয়, ডেটটা 13 রয়েছে না, ঠিক করে নেবে একটু। নেক্সট রিসেন্ট অ্যাডিশন, অর্থাৎ এই রিসেন্ট থেকে কিন্তু তোমাদের প্রশ্নগুলো আসবে বেশিরভাগগুলো। দেখো এই রিসেন্ট থেকে, দেখো রিসেন্ট আমাদের কি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমাদের হচ্ছে দিওয়ালি বলছি, দীপাবলি কিন্তু বলবে না, এটা কিন্তু দিওয়ালি, এটা পুরো ওয়ার্ল্ডে কিন্তু দিওয়ালি আমাদের, দীপাবলি না। So Diwali festival of lights incubate in December 2025, celebrating the victory of light over darkness. অর্থাৎ আমাদের এই দিওয়ালি কিন্তু কিসের অন্তর্ভুক্ত হয়েছে? জাস্ট মনে রাখবে দিওয়ালি হয়েছে কত সালে হয়েছে? 2025 ডিসেম্বরে 2025 আমাদের, অর্থাৎ বলতে পারি যে কোন সাংস্কৃতিক ক্ষেত্র ভারতের এই রিসেন্ট আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ট্যাগ পেয়েছে, সেটা হচ্ছে আমাদের দিওয়ালি। নেক্সট গারবা অফ গুজরাট পেয়েছে, এটা 2023-তে পেয়েছে। নেক্সট ফেস্টিভ্যাল অ্যান্ড রিসার্চের ক্ষেত্রে আমার কুম্ভ মেলা বলতে পারি 2017, দুর্গাপূজা বলতে পারি 2021, রামায়ণ বলতে পারি 2009, দেখে নাও ওগুলো। নেক্সট পারফর্মিং আর্টসের ক্ষেত্রে ছৌ ডান্স, ফোক ডান্স দেখে নাও কি কি রয়েছে আমাদের এগুলো। মণিপুরের হচ্ছে সংস্কৃতান খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট ট্র্যাডিশনাল নলেজ অ্যান্ড প্র্যাকটিসের ক্ষেত্রে আমাদের ভেদিক চ্যান্টিং বা মন্ত্র উচ্চারণ যেটাকে বলা হয়। নেক্সট আমাদের এই যে ইয়োগা 2016-তে হয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট। নেক্সট কিছু বেসিক কনসেপ্ট যে ওয়ার্ল্ড হেরিটেজ ডে কবে, বা এইগুলো থেকে কিন্তু তোমাদের জিকে আসে যে ওয়ার্ল্ড হেরিটেজ ডে কবে পালন করা হয়, এটা হচ্ছে আমাদের 18 এপ্রিল, বিশ্ব ঐতিহ্য দিবস 18 এপ্রিল পালন করা হয়, 18 April, 18 April World Heritage Day পালন করা হয় আমাদের। নেক্সট এর থিম কি? Heritage under threat from disaster and conflicts, preparedness and learning from 16 years of ICMO's actions. এটার মেইন থিম থাকে আর কি, মেইন ওদের যে কোটেশন থাকে সেটা আমি এখানে তুলে দিয়েছি, এটা এর থেকে কোশ্চেন দিতে পারে তোমাদের। নেক্সট ওয়ার্ল্ড হেরিটেজ কনভেনশন 1972 সালে ইউনেস্কোর সাধারণ সম্মেলনে গৃহীত হয়, অর্থাৎ এই যে ওই হেরিটেজ যে ব্যাপারটা আসলো সেটা ইউনেস্কোর আন্ডারে, সেটা 1972 সালে কিন্তু এটা এই ইউনেস্কোর অধিবেশন যে হয়েছিল সেই অধিবেশনে এটা গৃহীত হয়। নেক্সট এটি 1975 সালে কার্যকর হয় এবং ঠিক করে দেয় যে কোন ধরনের প্রাকৃতিক বা সাংস্কৃতিক স্থানকে ওয়ার্ল্ড হেরিটেজ তালিকাভুক্ত করার জন্য বিবেচনা করা হতে যেতে পারে। নেক্সট ওয়ার্ল্ড হেরিটেজ কমিটি আমাদের WSC ইউনেস্কোর অন্তর্ভুক্ত এই কনভেনশনের ভিত্তিতে গঠিত হয়েছিল। আমাদের এই ওয়ার্ল্ড হেরিটেজ কমিটি যে রয়েছে এটা হচ্ছে এই ইউনেস্কোর জন্য, ইউনেস্কোর যে কনভেনশন হয়েছিল সেখানে কি গঠিত হয়েছিল। Next World Heritage in Danger তালিকা ওয়ার্ল্ড হেরিটেজ ফান্ড 1975 সালে এই কনভেনশনের অধীনে স্থাপিত হয়। অর্থাৎ মনে রাখবে যে ওয়ার্ল্ড হেরিটেজ ইন ডেঞ্জার তালিকা এবং ওয়ার্ল্ড হেরিটেজ ফান্ড এটা গঠিত হয় 1975 সালে। কারা কোন কনভেনশনে? ওই সেম কনভেনশনে যেখানে আমাদের এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বিষয়টা আমাদের আসে। নেক্সট ভারতে 1977 সালে ওয়ার্ল্ড হেরিটেজ কনভেনশন স্বাক্ষর হয়েছিল, রেটিফাই করে কত ভারত স্বাক্ষর করে এই ওয়ার্ল্ড হেরিটেজের ক্ষেত্রে 1977 সালে। নেক্সট ইতালিতে সব থেকে বেশি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে 60টি, আর ভারতের মোট 44টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, যার মধ্যে কালচারাল সাইট রয়েছে 36টি, মানে সাংস্কৃতিকগত দিক থেকে রয়েছে 36টি, ন্যাচারাল সাইট রয়েছে 60টি, আর মিক্সড সাইট কিন্তু একটা, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক। আমাদের খুবই গুরুত্বপূর্ণ, মিক্সড সাইট আসবেই আসবে, ধরে নাও যে একটাই রয়েছে সেটা ভারতে, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। নেক্সট এখানে আমাদের সর্বশেষ লাস্ট কি ইনফরমেশন রয়েছে যে 1983 সালে অজন্তা গুহা, ইলোরা গুহা, আগ্রা দুর্গ এবং তাজমহল প্রথম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাভুক্ত হয় আমাদের। নেক্সট পশ্চিমবঙ্গে তিনটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, এগুলো হচ্ছে সুন্দরবন ন্যাশনাল পার্ক, এটা 1987 সালে হয় 1987, Darjeeling Himalayan railway 1999, Santiniketan 2023। এই যে তোমাদের ইনফরমেশন শেয়ার করে দিলাম, আশা করছি এর বাইরে কোনো ইউনেস্কো থেকে বাইরে কোশ্চেন আসবে না তোমাদের WBSSC রয়েছে, কারণ অন্যান্য ভিডিওতে হচ্ছে তোমাদের ডিপলি কনসেপ্ট দেওয়া থাকে, ডিপলি তোমাদের ইনফরমেশন দেওয়া থাকে, অত ডিপ থেকে তোমাদের কোশ্চেন আসে না। আমি যেটা প্রিভিয়াস ইয়ার